দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন নারিশা ঘাট কিন্তু একদমই জমজমাট। যদি আপনাদেরকে একটু দেখাই। আর আজকে হচ্ছে অক্টোবরের 24 তারিখ শুক্রবার। তো শুক্রবারে একটু কিন্তু লোকজন বেশি আসে, আর মাছও কিন্তু এখন হচ্ছে অনেক এখানে হচ্ছে পাওয়া যাচ্ছে। এই পদ্মার চরের মাছ, তারপর হাঁস মুরগি সব কিছু কিন্তু এখন পাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে এরকম মাছ তারপর শাকসবজি কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর আপনারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আপনারা বললেই হবে যে ঢাকা দোহারের মেঘুলা ঘাটে বা নারিশা ঘাটে যাব, তাহলে হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে আরদের সামনে নামতে পারবেন। তো আসা কিন্তু একদমই সহজ। আর হচ্ছে আপনারা প্রতিদিন 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত কিন্তু এই বাজার হচ্ছে জমজমাট থাকে। তো আপনারা যারা আসবেন তারা হচ্ছে সকাল সকাল আসবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। দর্শক দেখেন, এই হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে ট্রলার আসছে। দেখেন কি পরিমাণে মাছ আর শাকসবজি হাঁস মুরগি দেখেন চলে আসছে সকাল সকাল। দেখেন মামা কি মাছ, বড় বড় পুঁটি না?
পুঁটি, শোলটা কি চরের মাছ, চরের মাছ।
আর কি চরের মাছ। দেখেন এই যে মাছগুলা নিলামে যাচ্ছে, আর শাক সবজিগুলা কিন্তু বাজারে বিক্রি হবে। দেখেন পানি কমছে। কি মাছ ভাই? পুঁটি মাছ। এই যে চরের লাউ দেখেন,
কয় টাকা এটা?
একের 100 টাকা।
একদম 100,
তারপর কয় টাকা?
100।
কম বেচবেন?
কম নাই,
হ্যাঁ, একেবারে আমি চাইছি মানে না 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 না,
কম বেচবেন নি? দেখেন কম বেচেননি।
কম বিক্রি হবো না, একদম 100 না?
80 টাকা পাইবেন,
লাউডা ডগ ভালো আছে।
রক ভালো আছে, নিয়ে যান।
80 টাকা পাইবেন। ডক টাকা ডক আছে।
দেখেন পানি কমছে, সেই কারণে হচ্ছে ট্রলারটা কিনারে আসতেছে না। হ্যাঁ এই যে মুরগি আইছে, এই যে মোরগ আইছে বড় একটা দেখেন।
একদম দেখার মতো দেখেন। ওই মোরগ কত? এই যে পেঁপে আনছে, মোরগ আনছে দেখেন,
এটা 120 টাকা দিবেন, 120 টাকা।
দেখেন লাউ গোলা ফ্রেশ। আর হচ্ছে ভিড় অনেক।
এ ছোট কত?
কত যাইছে? 1200। মোরগ কত ভাই? ওই বড় ভাই মোরগ দেহি। এই হচ্ছে চরের মোরগ দেখেন।
ওইটা চান 100 টাকা, এটা চান 100 টাকা।
ওই দেহি দেহি মুরগি কার। এই যে আরো কতগুলো আছে দেখেন।
না নিলে নাও।
পাঁচটা
ছয়টা না পাঁচটা?
পাঁচটা ধরে নিয়ে যান, পাঁচটা ধরে নিয়ে যান।
কাকা নাও,
কত?
আমি না, আমি না, নেবে নাও।
কত? পাঁচটা কত?
পাঁচটা 3500।
আদর নাও।
হ্যাঁ
কত কিনলে কি টাকি মাছ ফ্রি?
2500 দেবেন?
হ্যাঁ না, 2500 টাকার মাল হলে মেয়ে দেন।
2500। কত নেবেন?
2500 টাকার মাল যদি হয় আপনি দিয়ে দেন।
কত দেবো কন?
কোন আপনি কোন?
আপনি কয়ে না দিলে দেবো কেমবে? কি কথা
হ্যাঁ, কত দেবো কন?
200 কম দেন।
শোনালে না দেশালে
কত করে নেন?
ওই দিলে দেখো কি কয়?
কোন আপনি?
কয়টা চা? 3500 চাইছে পাঁচটা। দিব কত? দিব কত কোন?
200 টাকা কম চাইছি।
3300,
3300।
হ্যাঁ,
600, 700 করে তো পড়ে গেছে পরে।
600 করে হলো 2400, আর অনেক পড়ছে 700 করে। হ্যাঁ
কাকা
একটা তো আপনি 750 করলে নিয়ে একটা, তাই আমরা আগে এর মধ্যে দাম চাইনি না।
এই মোরগ আর এই মোরগ নেই, ওটা হলো বাঘের বাচ্চা।
যদি একখানে নেয় তাহলে কাকা
হ্যাঁ, এটা অন্তরে বাড়তি হয় নাই না?
ওটা 700 750 কইছে, ওটা বাঘের বাচ্চা।
এটা অন্তরে বাড়তি হয় নাই।
কই দেন কই দেন, এই দুটা কত লাগবো?
একবারই আমার গগবারে আমার না, একখান বেশি বাবা, একখান
একখানে পাঁচটা একজনে নিয়ে দুইটা দুইটা বেচেন।
তোমার কত খাটে কও না কেন?
না
250 250 দেবো না, তুই হে জানে কোথা কয় দেখে নেবো। তোমার খাটলে নাও,
হ্যাঁ, বেচা কিনে হয়ে গেল কত? 3000।
না, 3000।
তাইলে হোক।
3000ও দিবেন না? অনেক দাম হয়েছে, মুরব্বি দিয়ে দেন। পাঁচটা
এখন বেশ মুরগি হতো মুরগির মতো
600 করে পড়ে গেছে গা।
আইগা হতো তুমি
এক লগে হইলে দিয়ে দেন।
খারাইও নাই, খারাইও নাই।
হ্যাঁ, এটা খারাপ না, একবার দুই
এই যে বান 1000, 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
পদ্মার বাইম না? হ্যাঁ হ্যাঁ, মামুর মতো এই চেহারা, মামুর মতো একবারে।
ইচ্ছা আছে মাছ রাখো
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 খোরা কি রাখে শেষ।
ডাকো ডাকো ডাকো, ইচ্ছা
1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100,
এখন কই আসলা মাগনা মাছ নিয়ে গেছে গা।
তাজা ভাই নেই।
1100, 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 1100 খাদক।
তোমরা আসলা না কেউ আসলা না? কই মাগনা মাছ নিয়ে গেছে, ডক ছাড়া মাছ তো।
শাহজাহান ভাই পাইলো 1100।
আই কত খায়?
আচ্ছা তুমি চুরি করবো না খালি।
1200 গায়, 1300 গায়, 1400 গায়, 1400, 1500 গায়, 15 মুখটা কেন 1500 গায়, 1500, 1500 গায়, 1500, 1500 গায়, 1500, 1500 গায়, 1500।
মিনিটা তাজা রে ভাই, একবারে কঠিন ভাই একবারে পদ্মা নদীর।
এই যে বাচ্চা দুটো আছে নে। রাখতে মানা করলাম, তুই মাথা
আয় রাখে না, পরে টাকা দিয়ে দিব না আপনার, রাহেন কে মানা করছে না?
আয় 1600, 17 গায়, আয় 17 গায়, 17। পরে টাকা দেওয়া লাগবে না তোর, ওখানে দুইটা 100 টাকার মাছ আছে না ওখানে, তুই দিলি কত মাছ রাখতে না।
হ্যাঁ অনেক দাম উঠবো।
এই 17 গায়, এই 17, একটার মাছ কয়টা বিকে কর?
এটা পয়সা
ভাই কটা রাখবার দাও।
নেন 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 নেন, আচ্ছা নেন নেন নেন।
এই 17 গায়, 17, এই 17 গায়, এই 18 গায়, এই
18 18 18
1800
18 গায়, 18, এই 1900 গায়, এই 1900 গায়, 1900, এই 1900 গায়, এই 1900 গায়,
1800 কইছি আমি।
দাও,
1900।
এই 1900 কইছি সিগান
রাখবই না, দিয়ে দিছে।
এত কথা কও তুমি? 2000 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, 2000 কয়, 2000।
ওই যখন ঠিক আছে
মাছ রাখা রাখে নাই।
হ্যাঁ রাখা রাখি না, এটা মাল আছে।
2000 কয়, 2000, 2000 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, 2000 কয়, 2000, 2000 কয়,
বড় ভাই, আমি আর নাই।
আপনার হাতে যান গা যান।
2000 কয় মাছ রাখুম না।
হ্যাঁ
2000 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, মাছ রাখা রাখি নাই। 2000 কয়, 2000, 2000 কয়, 2000 2100 কয়, 2100, 2100 কয়, 2100 মাছ রাখুম না।
আর 2000 আমার ডাক।
2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 1 2 2.5 2.75 2100।
ট্যাংরা মাছের সাপ।
হব না।
2100 টাকা দর্শক।
এই নে তোর মাছ। আমি একটু এটা খালি করতে হাজার, 3000 মাছ রাখা নাই। 3000 কয়, 3000 কয়, 3000, 3000 কয়, 3000 কয়, 3000, 3000, 3100 কয়, 3100 কয়, 31, 3100 কয়, 1 3200 কয়, 3200 কয়, 32, 33, 3300 কয়, 3300 কয়, 33, 3300 কয়, 3300 কয়, 33, 3300 কয়, 1 2 2.5 2.75, 3300 কয়, 3300 কয়, 33, 3300 কয়, 3300 কয়, 33, 3300 কয়, 3300 কয়, 33, 3300 কয়, 1 2 2.5 2.75, 3300 কয়, 33 টানেন ভাই।
হ্যাঁ এটা পদ্মার মধু 3000। ওই দাও ভাই একবারে সোজা হয়ে গেছে, টান দেন।
এই 3200 টাকা গেল। এই।
দেখেন এই ছোট নৌকায় করে কি পরিমাণে লাউ নিয়ে আসছে আর মাছ দেখেন। তো এরকম একটু পরপরই নৌকা চলে আসবে। আর ওই দেখেন ওইদিকে আরো নৌকা কিন্তু আসতেছে। এই নারিশা ঘাট কিন্তু এই চরের মাছের জন্যই হচ্ছে বিখ্যাত। একটু পরপর চরে থেকে কিন্তু এরকম ট্রলার আর হচ্ছে নৌকা চলে আসবে। সেই নৌকায় হচ্ছে মাছ, তারপর শাকসবজি থাকবে, সেগুলাই হচ্ছে একটু পরপর নিলামে উঠে বিক্রি হয়।
আর প্রতি বছর এই সিজন আসলে হচ্ছে মাছ বেশি পাওয়া যায়, কারণ এই যে পানি হচ্ছে টান দেয়, পানি কমলে হচ্ছে মাছ বেশি পড়ে। দেখেন, আর চরে কিন্তু লাউ অনেক ধরে দর্শক, আমাদের এই পারে হচ্ছে অত একটা হয় না। আর চরের লাউগুলা দেখেন কতটা ফ্রেশ। মুরব্বী কত নিছে পুটি কটা? হস্তায় নি পুটি কিনছে মুরব্বী দেখেন। ভাই এই কটা কত নিছে? হ্যাঁ 1700। 1700 না? 1700 টাকা।
ফার্স্টে গোহারা খালি লাস্টে লাস্টে
আর পুটি দেখেন বড় বড় পুটি। পুটি কটা কত কাকা? 2400 না? 5 কেজি হইব নি?
বেশি আছে।
5 কেজির বেশি আছে না? 6 কেজির মতো হবে দর্শক, 6 থেকে 6.5 কেজি, কিন্তু এক সাইজ একদম বড় বড় দেশি পুটি। এই যে দেখেন পুটি মাছ, পুটি আর মেনি দর্শক।
কত? এ বেটা টাকা দে। 800। মানে পোলা বানার মাছ। কত?
800,
800, 1000, 1000, 1300।
1300, 1300, 1300।
আপনার এগারোটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগবে।
1300, 1300, 1400, 1400, 1400, 1400, 15, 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 1, 15 2, 15 কাটাক, 1501, 1502।
1500 টাকা দেন, বাইল্লাটা নিয়েন না, বাইল্লাটা দরকার। দেখেন দর্শক আরেকটা নৌকা চলে আসছে দেখেন। এটা হচ্ছে নৌকা একটু ছোট, কিন্তু দেখেন মাছ আর হচ্ছে হাঁস মুরগি অনেক আসছে এটার ভিতরে দেখেন। তো প্রতিদিন কিন্তু এরকম মাছ যদি আপনারা কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। আর আমি প্রতিদিনই বলি আপনারা গুলিস্তান থেকে কিন্তু বাসের মাধ্যমে চলে আসতে পারবেন। নগর বাস বা আরাম বাস আপনারা বললেই হবে যে দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলে চলে আসতে পারবেন। মেঘুলা ঘাট ও নারিশা ঘাট, তাহলে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন। এই হচ্ছে মুরগির ব্যাপারীরা দেখেন। এই দিনে কি ভাই মাছ বেশি পাওয়া যায়? মানে এই দিনে এই চরে পানি খাল বিল শুকায় না? দেখেন এরকম প্রকৃতি দেখতে চাইলে আপনারাও চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। এই যে হাঁস আসছে অনেকগুলা দেখেন, ব্যাপারী যাচ্ছে।
দেখেন পদ্মার বড় বড় পুঁটি, এই যে এই কটা বড় বড় মেনি আসছিল দর্শক। এই দেখেন হাঁস, চরের হাঁস, হাঁসের কি মাছ খাওয়াইছে নি? মাছও নিয়ে আইছে সাথে। এই যে মোরগ আসছে একটা, দেখেন কত যায় ভাই?
দে কত চাই, কত কত
আমি ভাই করে দিল বউ
750।
দিব, কত কোন কম দিব কত?
আর পেঁপে আনছে, তারপর হচ্ছে জালি আনছে দেখেন।
ধরো
ধরো ধরো ধরো
ধরেন তাকে
ধরো না, ধরো
নাস্তা খেয়ে ধরো। আরেকটা আছে
ওজন নাই না? 550 টাকা দিছিল, দিবে না। এই যে আরেকটা আসছে দেখেন, এগুলো হচ্ছে গৃহস্থর একদম চরে বড় হওয়া মুরগি দেখেন। এটা ভালো বেশি না?
ভালো বেশি।
হ্যাঁ
কত কত?
ও কাকু,
কাকু কত?
এই যে আমি কয়টা দিমু?
জাকাটা নামান কাকুর।
1000 দেন।
বাবার বাবা
1000 নেই কাকারটা দি দাম বেশি, আরো
কয়টা দিবেন কাকা? আমার তো টিহার দরকার।
টাকার দরকার কাকার।
কত দিবেন কোন?
500 টাকা দাম আর 50 তোমার নাস্তা লিগে ধরো।
না আমি নাস্তা নিতে খাই না কাকা, অত টিহা না
600 দিমু।
কারণ কাকা
কাকা জান কে
কাকা, মাথায় বোঝা তো বুঝেন না।
রাগ করেন কে আপনি?
তোমার পছন্দ নেই,
আমার এই যে করবেন ছবি তুলবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুলেন
নেবেন
কাকার টিভিতে দেখাইবো আজকে, কাকার টিভিতে দেখাইবো।
600 টাকা মুরগ।
কাকা। 600 বেশি এই দুটো এখন একটা না বাকি রেখে দিত।
ওই দাও কি কয়,
না না ছাড়ো,
কত বেচবেন? এই যে আঙ্কেলটা দেখতে দেন,
একটু দাম উঠতে আসে আস্তে আস্তে উঠবো।
দাম উঠতাছে না, আস্তে আস্তে নিলাম উঠবো।
হ্যাঁ 900 টাকা নিবেন? না
700 দাম হইছে, দিয়ে দেন মুরব্বী।
না না, দাম হয়েছে না কি হয়েছে আমি তো বুঝি বাবা,
কাকারা দিয়ে দেন
আমি বুঝি কাকা। না কাকা,
700 টাকা হইলে দিয়ে দেন, দাম হইছে তো,
দাম হয়েছে না কি হয়েছে আমি তো বুঝি কাকা।
তাহলে দিয়ে দেন কাকা, বাজার নিয়ে যায়। আর এইদিকে দেখেন, এই যে চরে দেখেন কুমড়া আসছে দেখেন, এই যে সিজনের শীতের আগেই দেখেন এই কুমড়ার জালি, তারপর হচ্ছে লাল শাক, পালং শাক সব নিয়ে আসছে। কাস্টমার অনেক দেখেন, এই টাটকা শাক সবাই নিচ্ছে।
40 টাকা করে নেন।
না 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 কাকা, বড় মোটা।
নেন। আচ্ছা নেন।
এই আমার চর চর
দেখেন এই সবজির কতটা চাহিদা দেখেন চরের গুলা।
এটা
কাকা 60 টাকা দেন।
চ্যানেলের নাম Dohar Fish.
কত? 300 দেন।
এটা 300 টাকা। এগুলোর দাম বেশি না?
এই দেন 60 টাকা দেন। দুইটা, এই যে দুইটা।
এগুলা কত করে আটি চায় ভাই?
দেখেন না
লাল শাকের আটি কত আজকে?
100 বান্টি দিয়ে দিই।
দেখেন কতটা ফ্রেশ।
20 টাকা দেয়, 20 টাকা দিয়ে দেন। 4 আটি 80 টাকা, ঠিক আছে।
চারে নিলে কত দিবি?
80 টাকা।
20 টাকা।
মুরব্বি পাইলো বাবা
20 টাকা করে আটি বিক্রি হলো না লাল শাক?
এই যে নিচে যে 40 টাকা।
ওই কাকা 150 দিলে
কুমড়া এই ফুলকোটা কত কাকা?
ফুলকোটা একেবারে 50 টাকা।
আর কুমড়া ফুল 50 টাকা না?
না,
আবার এটা কি দিচ্ছেন ভিতরে?
এটি ফ্রি কুমড়া শাক।
কি আছে চারটা দাম লেখেন।
কাকা 4টা 80 টাকা। দেন 10 টাকা দেন।
কয় মোটা নিছে? চারটা।
পাঁচটা নিয়ে 100 মিল করেন। লাল শাক নাই?
কাকা এই যে 20 টাকা দেন।
লাল শাক শেষ?
হ্যাঁ
হ্যাঁ, লাল শাক শেষ।
40 টাকা দেন।
না কাকা
লাল শাকের চা
620, 620, 620, 630, 630, 650, 650, 650, 650, 650, 650, 650, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা এক, 700 টাকা দুই, 700 টাকা নাম দে ভাই, টাকা দে, টাকা দে।
700 টাকা। দেখেন 5 কেজির কম হবে না দর্শক, অনেক মাছ।
কত 200 তোমার? হ্যাঁ, আই কত? 200 পাকা 200, 200, 200, 200, 200, 200, 200 টাকা পাকা, পাকা 200, 200 টাকা পাকা, পাকা 200, 200 টাকা, 200, 200, 200, 200, 200, 201, 200 টাকা দুই, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200, 200, ভিডিও করেন মিয়া, 200, 200, 200 টাকা মাছ দেখছেন নি?
200 200
200 টাকা রান দেন, 200।
200।
হ্যাঁ, টাকা দেন, টাকা দেন, এদিকে হেন।
এই যে কাকলা মাছ,
আই কত? কাইকলা কত? কাইকলা কত? পাকা 500 ইলেন নাই, 400 টাকা পাকা, পাকা 400 টাকা কাইকলা মিয়া, এটা কি পুরি? 50 টাকা, 450, 450, 450, 500 টাকা পাকা, পাকা 500, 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 50, 550, 550, 550, 550, 600 টাকা পাকা, পাকা 601, 602, 650 টাকা পাকা, 650 টাকা পাকা, পাকা 650, 650, 650, 650, 650, 650 টাকা দেন, এদিকে হেন, এদিকে হেন, এদিকে হেন, টাকা দেন, এদিকে হেন ভাই, এদিকে হেন।
চিংড়ি দুটা কত হয়েছে মুরব্বী?
1000 টাকা দিছি।
1000 টাকা দিছেন। এই পদ্মা নদীর চিংড়ি না? দেখেন পদ্মা নদীর এই দুইটা চিংড়ি 1000 টাকাতে কি নাই। আর এই যে এইগুলা পাঁচ মিশালিগুলা
ব্যাগ করা হলো আপনি পড়লো 2700।
সবগুলা 2700 না? সবগুলা হচ্ছে 2700 টাকা। দেখেন পদ্মা নদীর মাছ একদম তাজা, এগুলো সকালের ধরা।
সকালে। হ্যাঁ, টাটকা মাছ, টাটকা মাছ, কোনো ভেজাল নাই।
শাহজাহান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
আজকে মাছ কি অনেক অনেক কিনছেন?
মোটামুটি আর কি আছে।
মোটামুটি কিনছেন।
হ্যাঁ, আপনার গাঙ্গের সাঁতরা মাছ আছে, আপনার ইচা বাইল্লা বাইম, তারপর গাঙ্গের শিং আছে, পদ্মার ইচা আছে, বড় ইচা, সব ধরনের মাছ আছে।
কি কি আছে কালেকশন আজকে একটু দেই। সব ধরনের মাছ আছে না? তো সকাল সকাল আসলে হচ্ছে আপনারা নিতে পারবেন।
দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার পদ্মার চরের একদম দেখেন ফ্রেশ শাকসবজিগুলো কিন্তু পাওয়া যায়। ভাই কোথায় থেকে আসছিলেন? মানে এই এলাকায় না? তো মানে এলাকায় তো আর অন্যান্য বাজার আছে, তো সেই বাজার রেখে আর কি এই বাজারেই কেন? টাটকা জিনিস, চরের জিনিস পাওয়া যায়, তো সেই কারণে সকাল সকাল এখানে চলে আসেন। তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে কিন্তু চরের টাটকা জিনিসগুলো পাওয়া যায়, সেই কারণেই কিন্তু এই ভাইরা হচ্ছে অন্যান্য বাজার থেকে এই বাজারে হচ্ছে বাজার করে। আর এদিকে যদি একটু দেখাই, অনেক লোকজন হচ্ছে দাঁড়িয়ে আছে দেখেন। ওই দেখেন, ওই যে আরেকটা ট্রলার আসতেছে দেখেন। ট্রলার আশায় কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, ট্রলার আসলে হচ্ছে আবার কিনবে। তো আমি প্রতিদিনই বলি আপনাদের, এখানে হচ্ছে অনেক লোকজন আর কি আসে এই চরের শাকসবজি কেনার জন্য। তো আবার একটু পরে ট্রলার আসবে, সেই ট্রলারেও আবার শাকসবজি হাঁস মুরগি আসবে, আবার আমরা দেখাবো। সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে এপারে। আই হ্যাঁ রে, কাম হইছে, কাম হইছে আজকে।
না, এত দাম দেয়নি, অনেক কদু আছে বাজারে।
কত কটা রে ভাই?
হ্যাঁ না,
এটি টাটকা কদু না চরের, কেমিক্যাল ছাড়া, জালি কদু, কেমিক্যাল ছাড়া।
60 টাকা করে কি কম করে নাই, 60 টাকা করে পিস কেজি।
দেখেন
তুমি ব্যস্ত থাকো।
মরিচ কটা ভাই? 320 টাকা পড়বো। হ্যাঁ, ট্রলার আবার চলে আসছে দেখেন। ভাই এটা কোন চর থেকে আইছে ট্রলারটা? কাশিকাটা। মানে চরে কতগুলা জায়গা থেকে ট্রলার আসে?
কাশিঘাটা থেকে আয়, চন্দ্রকান্দা থেকে আয়, নন্দনপুর থেকে আয়,
আরো আরো নাম আছে না?
আরো আরো জায়গার নাম আছে।
এত নাম আমরা জানি না। মাতবর চর। দেখেন এইবারে হচ্ছে কত লোকজন দাঁড়িয়ে আছে দেখেন কেনার জন্য। পানি কমার কারণে হচ্ছে ট্রলার পারে আসে না, তাই হচ্ছে একটু নামাইতে কষ্ট হয় দর্শক। দেখেন এটার ভিতরে কি পরিমাণ মানুষ আসছে দর্শক দেখেন, সব চাইতে বেশি মানুষ এই ট্রলারে আসছে আজকে দেখেন।
তো সকাল সকাল আপনারাও চলে আসবেন যারা হচ্ছে এরকম প্রকৃতি দেখতে চান আর হচ্ছে চরের মাছ তারপর শাকসবজি কিনতে চান। দেখেন একদম কতটা জমজমাট নারিশা ঘাট। শুক্রবারে কিন্তু আরো বেশি জমজমাট হয়ে ওঠে। এই দেখেন চরের মুরগি।
তাকে দেখো নাও তাই 2500 দাও। কত দিবে?
আই 1601, I 1602, I 1600 টাকা 1600। আল্লাহর প্রিয় বান্দারা 1600 কা I 17 K I 16 16, I 16 1, I 16 2, I 16, I 16 1 2 2.5 2.75, I 1600 1600, I 16 1, I 16 2, I 16 1 2 2.5 1600 টাকা। I 1601, I 16 2, I 16 16, I 16 টাকা, I 16, I 16 17 K I 1600 1600 1600, I 17, I 17 টাকা, I 17 1, I 17 2, I 17 1 2 2.5 2.75, I 17 1, I 17 2, I 17, I 17 1, I 17 2, I 1700 1 2 2.5 1700 টাকা 1, I 1702, I 1700। আল্লাহর প্রিয় বান্দারা 1700 কয়া, I 17 17 1 2 2.5 প্রতি 1700, I 1700, I 1700, I সবসময় কেন ধরবে না, I 1700, I 17 1, I বুঝবা কি কইছি, I 17 17, I 17 17, I 17, I 17 madam দেন এই 5 টাকা
হ্যাঁ, এটা এডিটিং করে কাটটা দিতে হইব। আরে
900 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 1 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 950, 1 950, 950, 950, 1 950, 950, 950, 950, 950, 950, 950।
950,
ওরে কাকা ভিক্ষা করে খান না।
950 টাকা গেল দর্শক।
এই কত কিনছে কাটা?
হ্যাঁ, এই যে কদুর লগে টাকি।
এই করে 300 টাকা
পাকাই দে, পাকাই দে, পাকাই দে।
এই 300 টাকা রাখা রাখি না, সব শুনে ধরে ধরে না।
এই পাইকার, পাইকার।